বন তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটু সামনে গেলে আরো ভালো।
মাটিগুলো দেখেছো?
হ্যাঁ, লাল
মাটি দিয়ে পাহাড়।
এগুলো গভর্নমেন্টের জায়গা না এগুলো?
এগুলো, হ্যাঁ, এগুলো ফরেস্টের।
হুম
এই জায়গাটা সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর।
হুম। হ্যাঁ, তোমার ওই আমাদের আমেরিকায় গেলে তোমার দেখাবো এরকম মাইলের পর মাইল, কিন্তু এগুলো একটু বড় রাস্তা আর কি, পাহাড় এনে।
শাপলাটা দেখ কত সুন্দর।
হুম। অনেক ইউটিউবাররা তো আসে মনে হয় না তোমার এনে?
হুম হুম, আছে, অনেক আছে। ওই গ্লোরি পার্ক গিয়ে দেখবেন যে প্রচুর ভিডিও আছে।
প্রচুর ভিড় আছে না? তোমরা একটা পেজ বা এই চালাও না তোমাদের ইয়ে থেকে, তোমরা কোনো এই যে মিজানের সাম্রাজ্যতে আসলাম।
এই যে গত কিছুদিন আগে আবার ওই যে আখি আলমগীর আসছিল, প্রোগ্রাম করে গেল।
তাই না?
আমাদের রাজীব আসছিল, আমাদের চারুকলার যে রাজীব, গায়ক রাজীব উদয়মান, ও আসছিল, প্রোগ্রাম করে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই হলো আমার আস্তানা,
হুম,
আমার আস্তানা।
মাশাআল্লাহ। জমি
আসেন মাছ দেখাই। কইরেন আসেন।
কাঁঠাল।
খালি গরম টরম লাগে?
না না সুন্দর।
গরম লাগে বেশি?
না না,
কেবল নামলাম তো, গরম
হ্যাঁ হ্যাঁ।
পানি আছে, মনে হচ্ছে
শান্তি, শান্তির একটা ইয়ে আছে জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ইয়ে আছে, স্মেলস আছে।
মাছ আছে।
মাছের খাবার অনেক।
তাল গাছ, তাল
হ্যাঁ, ও এটা নিয়ে ব্যস্ত। আস্তে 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 ব্যস্ত।
ন্যাচারাল সাউন্ড দেখো, তাহলে তোমার। ও এখন আসতে যাবে টিচারদেরকে ইয়েদেরকে নিয়ে, ওই যে ইয়েদেরকে, টিচারদেরকে নিয়ে।
হুম, কাদের নিয়ে এত দূর কেন আসবে?
কোথায় এত দূর, অনেক দূরে, ঢাকাতেই ইয়েতে আসে তো যায়, ঢাকার ইয়েতে তো যায়। আর এটা এক্সট্রা ইয়ে অ্যাড করছে, বুঝছো? ফাউন্টেন এগুলো এটা ফ্রুটসের ব্যবসা। আচ্ছা, আপনি এই যে ফ্রুটস কি করেন?
ফ্রুটস এগুলা মানুষকে দেই।
মানুষকে দেন?
হ্যাঁ, এটা তাদের চাষ তো টাইম শেষ হয়ে গেছে।
হার্ড হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে এই লোকের অভাবে পারতে পারে।
হ্যাঁ, পারতে পারে।
ভালো আছে তাল গাছ। এটার মধ্যে কাঁঠাল প্রচুর নাই।
হ্যাঁ, প্রচুর কাঁঠাল হয় তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কাঁঠাল হয়।
কাঁঠাল তো, কাঁঠাল তো কাঁচা,
কাঁচা পাকা সবই আছে, সব দিকে কাঁঠাল, যেদিকে তাকাবে।
সবই পাকা আছে, তাই না? তাই কাঁঠাল এটা তো আপনি ইয়ে দিয়ে দেননি, মানে যে এটাকে আপনারাই মানে ইয়ে করেন নাকি এটা সেল করে দিচ্ছেন এরকম কিছু?
না আমার না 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 না,
ও, তাহলে তো আপনি নিতে পারবেন।
হ্যাঁ না, আমি তো গেছি গরমে কেউ আসলো দুটা চারটা করে দিই, তারপর নিজে খাই।
আচ্ছা,
বুঝছো ভাই?
হ্যাঁ, আমি আমার স্মৃতি ধরে রাখতেছি।
হ্যাঁ, এই জায়গা না আমার পৈতৃক, আমার না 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 বুঝছি, হ্যাঁ বুঝছি,
আচ্ছা, এটা কি ন্যাচারাল নাকি না ও কৃত্রিম বানাইছো? ও দেখো তুমি, ওই যে দেখো।
ফাউন্টেন বানাচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি। ইয়ে হচ্ছে, সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ,
এই যে ফুলগুলো।
এই পানিগুলো কন্টিনিউ রাত্রে স্টপ থাকে নাকি?
হ্যাঁ বন্ধ থাকে। এই রবিউল, কি করে পাকা কাঁঠাল আছে? দেখ তো পাকা আছে নাকি? ওই দেখ, আমি বিক্রি করি না।
ও তুমি ইয়ে করছো, ট্রেনেরও ব্যবস্থা আছে।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
রাখতে হবে তো, এত বড় ইয়ে ইয়েদেরকে নিয়ে আসে না, এটাই তো একটা ট্রেনের ইয়ে রাখতে হবে, এই রাইডটা রাখতে হবে তো।
এরকম একটু পরে ঢুকবো, এক গ্রুপে ঢুকবো, আপনার প্রায় 300-র মতো আসবে।
হ্যাঁ,
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, সবুজ সবুজে ভরা।
পিসফুল পিসফুল একটা ইয়ে।
সবচেয়ে ভালো লাগলো যে তুমি প্রতিষ্ঠানের মালিক, এটার জন্য ভালো লাগলো যে এই
হ্যাঁ
তাই।
প্রতিষ্ঠানে তুমি শেষ বয়সে
হ্যাঁ
হ্যাঁ,
শরীর সুস্থ রাখার জন্য,
আল্লাহ যদি সুস্থ রাখে। হ্যাঁ,
হ্যাঁ এটা খুব দরকার। মানে এমন একটা বিজনেস তুমি করতেছো, নিজেরও এটা।
এটা ধরেন আমি তো প্রথম দিকে বিজনেসের চিন্তা করে আসিনি,
হ্যাঁ হ্যাঁ
আসছি ধরেন মানে ইংল্যান্ডে ভাল লাগতেছিল না, মনে হচ্ছে যে দেশে যাই দেখি কিছু একটা করা যায় না।
হ্যাঁ বলছি।
আচ্ছা,
হ্যাঁ,
আর এই জায়গাগুলো আমার ম্যাক্সিমামলি আমার দাদা।
এই যে বললেন আপনার ফাদারের বা আপনার ফোর ফাদারের, বাট এটা আপনি কি এক ভাই?
হ্যাঁ হ্যাঁ, না আমার আর ভাই কি হয়েছে দিব কাঁঠাল পাতা মোটামুটি গাছের তো কাটছে নাকি ওটা নিচে কোন গাছ কাটছে?
ওকে,
এদিকে একটা কাঁঠাল গাছ কাটছে, ওটা পাতা কম। ও
এটাও তোমার একই প্রতিষ্ঠান?
হ্যাঁ,
হ্যাঁ, এটা
একই প্রতিষ্ঠান।
এটা হলো ওয়াটারের কিছু।
ও এটা তো প্রবেশ।
এই দেখো, এই যে পাহাড়ের গায়ে গায়ে সিঁড়ির মতো করেছে।
ও আচ্ছা, এই যে সুইমিং পুল টুল।
ও
এই আমার কাজ টাজ চলে, কাজ করি, আবার একটু থামি
ও ওইটা ই করবা ড্রাইভিং এর জন্য নাকি?
না, ওইটা ওখান থেকে স্লিপার দিব, স্লিপার দিব।
হ্যাঁ স্লিপার, ওইটাই বললাম আমি।
আবার ওই মাঝে মাঝে ওই জায়গাটাতে ডিজে থাকে,
রাফটিং।
ও গান টান, হ্যাঁ
ডিজে ওই যে স্কুলের লোকজন না হলে এখানে না হয় গান এটা এটা
আচ্ছা,
দেখছো তুমি ওই যে টিলাতে পোলাপান ওঠার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। ওই যে ইয়ের
হ্যাঁ
ব্যবস্থা আছে।
মতো সিঁড়ির মতো করেছে।
হ্যাঁ, এখন আবার ওই জমিটা ইয়ে করছে, ওই দিক দিয়ে একটা ব্রিজের মতো করছে, হ্যাঙ্গি ঝুলন্ত।
এগুলো তো মানে ন্যাচারাল ইয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো
বাহ, অসাধারণ
হ্যাঁ,
ওয়াটার
অসাধারণ।
আর ওই হয় কি, আমাদের তো ওইরকম আবার সেটা নষ্ট উপযোগী, বুঝছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত বিশাল জায়গা,
ওই যে বাউন্ডারি দেখা যায় না, জায়গা আছে একবার কম, বাংলাদেশের অনুপাতে বেশি খারাপ,
বাংলাদেশ অনুপাতে অনেক।
বুঝলেন?
এইটাই আমি বলতেছিলাম। হ্যাঁ, বাংলাদেশে এত বড় জায়গা পাওয়া অনেক মুশকিল, অনেক বড় ব্যাপার।
হ্যাঁ
ওনার আপনি তো এটা তো এরকমই ন্যাচারালি তো ইয়ে করা ছিল অলমোস্ট।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জাস্ট এটাকে কি বলবো,
হুম
আমি যেটুকু প্লেন জায়গা পাইছি
আপনি এটাকে, হ্যাঁ,
হুম।
এটাকে কাজে লাগানোর চেষ্টা করছি।
গাছপালা, তারপরে যে মেডিসিন, এগুলো আপনার এখানে ছিল, সেটাকে আপনি ইজি
মানে আমি ওই ধরেন গাছগুলা, যেমন এই গাছগুলা আমার, মানে এটা আবার আমার কিনা, আমার আব্বার চাচাতো ভাইদের কাছ থেকে কিনা, ওনাদেরই লাগানো ছিল আগে এই কাঁঠাল গাছটা।
হ্যাঁ, আপনার ছোটবেলা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি গাছগুলো রাইখে দেওয়ার চেষ্টা করছি, যেগুলো যেগুলো হ্যাঁ
এটা ভালো, খুব ভালো করেছে। এটা আলাদা প্রিপেয়ার করেছে, because seasonal ইয়ে আসবে, সিজনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার যখন এই সুইমিং পুলে কাজটা শুরু করি, তো ঢাকার এক আরকিটেক্ট এরপর আমার ভাই এই গাছটা কেটে ফেললাম।
হ্যাঁ,
কেন?
মানুষ এখন কেটে কেটে স্পেস বের করতে চায়, পাতা পড়বে, হ্যাঁ সেটাই,
কয় সুইমিং পুলের মধ্যে পাতা পড়বে। এখন পাতা পড়লে সমস্যা কি? যে পাতা পড়লে পাতা উঠাবে, এই গাছটা তো ফল আসে না, আর এই গাছের কাঁঠাল সবার আগে আসে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, তো আমি এই গাছটা কেটে ফেলবো? থাক।
হ্যাঁ সেটাই। ওই ক্লিন করাটার জন্য।
কয় না, আপনি রাখতে চাইলে থাকবে। তো এখন আমাদের যে স্বভাব, আমরা একটা ঘর করার আগে গাছ কাটা শুরু করি।
হুম হুম, গাছ কাটা, গাছ কাটা আপনাকে মনে করি ওটাকে আগে রিমুভ করার চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি চেষ্টা করছি যে গাছগুলো আমার আব্বার লাগানো যেগুলা, আমার দাদার লাগানো গাছ এখানে খুব একটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে পাশে, এই পাশে, আচ্ছা আসেন সামনে সামনে।
কালারফুল দেখছি সবগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ,
কি কাজই করে তারা।
এগুলো সারাদিন
আপনি যে বললেন এটা খাওয়া যায়, আপনি কি আপনি খেয়েছেন?
না মানে হ্যাঁ হ্যাঁ না বারবিকিউ না, বিষয়টা হচ্ছে কি, এই জাপানি এটা কই কার্প বলে, এটা কই কার্প, জাপানিজ কই কার্প।
বারবিকিউ খেয়েছেন তাই না? আমার মনে হয় জাপানি রুই টাইপের কিছু একটা টেস্ট পাওয়া যায়, তাই না? জাপানি রুইয়ের টেস্ট হবে এটা তাহলে, কারণ আমি যে কিছু কিছু এটার কালার দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কি আসছে?
দেখো কবুতরগুলোকে এদিকে কি দিব, দেখো।